মার্চ মাসে তিনটে বিষয়ের ওপর বিশেষভাবে নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এক নম্বর হচ্ছে খরচ করার প্রবণতা যাদের খুব বেশি, দু নম্বর যারা বিনিয়োগ করেন বা ইনভেস্টমেন্ট করেন, ইনভেস্ট করেন, তিন নম্বর হচ্ছে সম্পর্ক। এই তিনটি বিষয় মার্চ মাস দু হাজার পঁচিশ সালে নেগেটিভ বা খারাপ হওয়ার যোগ রয়েছে। যারা ইনভেস্টমেন্ট করেন, দশা অন্তর্দশা যদি খারাপ থাকে বর্তমানে আপনার ভুল ইনভেস্টমেন্ট করতে পারেন, তাতে করে আপনার লস হতে পারে। দু নম্বর যাদের খরচ করার প্রবণতা আছে, অকারণে খরচ করার মাত্রা বাড়তে পারে। এবং তিন নম্বর খুব গুরুত্বপূর্ণ, তা হচ্ছে সম্পর্ক। দাম্পত্য সম্পর্ক এবং প্রেমজ সম্পর্কে নানান রকম সমস্যা আসার যোগ রয়েছে, অলরেডি তা শুরু হয়ে গেছে। বেশ কিছু মাস ধরে যদি আপনাদের সম্পর্ক সমস্যা চলে, আপনারা অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেবেন। দশান্তর্দশা যদি খারাপ থাকে, সেই সম্পর্ককে কেন্দ্র করে নানান রকম সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। এই তিনটি বিষয়ে আপনারা অবশ্যই নজর রাখবেন। জ্যোতিষ পরামর্শের জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।